হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ সকাল। এখন 6টা বাজে, আমরা ডাটা নিতে আসছি। তখন বললামই তো আপনাদের দেখাইলাম। আমি আর আমার ভাবি আসছি সকাল সকাল। এই যে ক্ষেত থেকে কাকা বলছে ডাটা নিতে, ডাটা নিতে আসছি। সাদা
কোনতে নেমো কচু শাক আনতে নেবো না আনতে নেবো না আর ডেটা আতে নেম কচু না শিরমো
ওই এই জায়গাতে নেন, ডাটাও নিছি, আবার কি সাদা ডাটা আর লাল ডাটা নেওয়া হয়েছে। এইগুলো আজকে রান্না করব। গ্রামের ডাটা অনেক মজা। আর ক্ষেত থেকে তুলছি, দেখতে পারলেন। এই যে,
না
আর ওই যে সূর্য মামা।
ফিরাস নে
এখন মাঠে কেউ নাই। আমরা কিছু কচু শাকও নিব, অরিজিনাল, মানে চুলকায় না, গলা জ্বলে না। ওই আমি বিরাস করতে করতে মাঠে ভাবির সাথে আইছি। দেখুন একটা নিতে বলছে, কয়টা নিছে।
নিয়ে তুই ওই জায়গা
কেউ কিনবো
মা গো মা, আমাকে বাড়িতে আছে
না? একটা বেশি। একটা বেশি।
ডেটা নিয়ে ছাড়বো ওই আবদুল্লার মাগলি মানুষ না গরু ছাগল নিয়ে যাবো।
হ্যাঁ, তাহলে আপনি এত জলদি নিয়ে এসেছেন কে?
দেখ না কি করে, একটু খাওয়াই 2 মিনিট আসতে এই সামনের ক্ষেতটার
আহেন।
বাইর থাকতে যা না দিনে 5-5 মিনিট মেরে
বিলাইটা কেমনে খেলা করতো।
সিগারেটের ভুঙ্গিয়া চা বানাইতে আসে, টানতে আসে।
ও চাষি ডাহে, চাষি ডাহে।
হ্যাঁ, কারে
মনির মা চা খাইবে
কারে ডাকে
আনারে রাহে
না।
সবই করে মানুষে, পারে না কিছু বাথরুমেরও। আমি কয়বার দেখছি
হ্যাঁ, ভাবি আর আমি রং চা খাইতেছিলাম বিস্কুট দিয়ে।
মনে বাচ্চা কোথাও বাথরুম করায় ওটি ভিডিও করলাই।
এই যে আমারটা আর ভাবিরটা। সকাল সকাল তো চা নাস্তা না করলে হয় না। এই যে আমরা ডাটা তুলে আনছি, আর এই যে কচু শাক। মিষ্টি এসে কিছু কইলে আবার ফিরাই বলে। ভালোই যে ডিম।
তোমার কাজ সবসময় উল্টা পাল্টা।
না, আমি কি তাজা গুড়ি না?
তো আটা দিলে নরম তুল তুল হয় ওইটা। আমাকে অনলাইনে মিডাই অর্ডার করছিল, হেডিটা বানাইছিলাম কয়েকদিন। আর চা বেচা বেচা বাকিটা খেয়ে লিখছে।
মিটাই দিয়া। মিটাই দিয়া আবার চা বানাইছে।
মজা লাগে না, মজা লাগে না।
হ্যাঁ,
আমার কয়দিন বানাই দিছে, আমি খাইনি, একটু মজা লাগে না।
একদিন চিনি কেমন নিছিল?
এবার বুয়াই দাও। কেন জায়গা করছো? ভালো হয়েছে। সাথে একটা জিনিস শেয়ার করবো। আমাদের দুইটা বিড়াল ছানা দেখুন কিভাবে মারামারি করতেছে। আমারে দেখা।
হ্যাঁ দিতাম না, দিতাম আমি গোবাতে দিচ্ছি কেন দিমুকা ওটা দিলে কবে বুঝা ও একটু অল্প একটু খায় খাবা।
তাই তো বুঝে একটা ওই জায়গায় চলে গেছে, ওই যে একটা আর একটা ঘরের ভিতরে চলে গেছে। আসো আসো পিসি,
ইয়া জিনিস বোবা জিনিস আমরা
পিসি, হ্যাঁ পিসি, এই যে একটা, আসো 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 আসো।
খাইছো
নিয়ে আসছি কচু শাক, আমি বাঁচতেছি আর আমার ভাবি মোটা মোটা ডান্ডি বাঁচতেছে। ডান্ডিটি দেখেন ভাবি কি মোটা মোটা, ওই ডান্ডিটা, ওই ডান্ডি দেন দইরা।
তার এটা খেলা
হিবাই হিবাই যখন ঝামেলা করবো না, এটা রাইখা দিবেন।
এমনি পিডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুই ভিডিও করে তোর দেখাম, আমিও ভিডিও করে আমার শিখাই দিয়ে যাবি।
আচ্ছা, ওই হয়তো পারে, হয়তো কত করে।
দেয় না ও বাবা, এক মিনিটে ফোন লাগাই দেয় না।
দেখছেন কি মোটা মোটা ডাটা আমার ভাবি আর আমি নিয়েছি।
তুই আমার দেখাই দিবি খালি ভিডিওটা কেমনে করে। আর যে সময় আমার বকে না অডিও ভিডিও করবো,
হ্যাঁ, এটি বাইরে লিয়ে যাবেন তাহলে তাড়াতাড়ি।
হ্যাঁ ওর ভাইরাল করে দেবো, তা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
মার কথা মতো না চলা এটা পরকালে যায় এটা ইয়ে
ওই ঠ্যাংটা সোজা করেন, ওই ঠ্যাংটা সোজা করেন।
কার ঠ্যাং
ওই তো, ওই তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ,
এইটা এটা করবো দাঁড়া না, তুইও তো ক্যামেরা চালা।
দেখছেন না? এই দেখেন, এইটা দিয়ে যদি দুইটা দেই তাহলে মাথার বুট সব যাইব।
গাইস হিবা দেখুন কি নিয়ে আইতেছে, দেখুন কতগুলা পিঠা দেখছেন, কালারফুল কালারফুল পিঠা। হিবা, ইয়াসমিন, সামিয়া, সামির, শুক্র আলী, আর কে কে নাম, জয়া, আলফিয়া, আলফিয়ার মা বাপ, সবার লোভ লাগবে। নে খা, এবার খাওয়া শুরু করো, দেখি কেমন হয়েছে।
গরম অনেক,
তা ঠান্ডা করো
খালার লোভ লাগতো না।
না, হ্যাঁ দেখেন আমার ভিডিও।
আমি তো।
হ্যাঁ দেখেন, আর কমে ইয়া করে।
তো খালারও তো লোভ লাগবো।
বাবার বাড়ি আসলে এই একটা মজা, গরম গরম সকাল সকাল। এই যে কচু শাক হলো, আমি ছিঁড়ি তবে একদম নরম দিনে,
নিচের দিয়ে একটা পাতা আছে না নরম, এই দেড়টা পাতা, এটা নিবি লাস্টেরটা।
হুম, ওই যে
এই যে এই
আমরা দুই ভাবি ননদ মিলে কচু শাক তুলতে আইছি। কচু শাক শরীরের পক্ষে খাওয়া অনেক ভালো। হ্যালো গাইস, আমরা মাঠে ডাটা আর কচু শাক নিতে আসছি, যে ভাবি আর আমি, আর ভাই তো নাই, ভাই আছে ভাইয়ের জায়গা। কি সুন্দর পাখি ডাকতেছে ভাবি, দেখছেন?
ওই বাগান
হুম,
নিয়ে আইতে আইতে ওই জালি পাতা দিয়ে ওরে তাল ঢুকছে না ওই গাছটা দেখ, একটা খান্দি কাছে নিয়ে আই.
হ্যাঁ দেখছি। দিব না যা তোমার মাংসে মশলা লাগায়া। আল্লাহ,
মানছে কই খালি এদি হয়, আমাকে হয় না কা তাল গাছ
আমাকে হয় না। আমার হাতে কচু আছে, ভাবির হাতে ডাটা আছে। আমরা দুইজন মিলে হাঁটতে হাঁটতে বাসার মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। দেখুন এখনো কেউ মাঠে আসে নাই। আর আমরা কোথা থেকে ডাটা আর কচু শাক নিয়ে আসলাম আপনারা তো দেখলেন। এগুলো আজকে রান্না করে খাবো।
কত দূর আসছে এই ভিডিওটাই তো উঠবো।
আর ওই যে তাল, দাঁড়ান আপনাদের আবার দেখেন। হ্যাঁ, ওই যে তাল আর খেজুর। সকাল সকালের পরিবেশটা দেখো কত সুন্দর। হুম, পটর পটর কি কন?
খবর তুলি
হুম,
একটা গরু একটা গরুর গাড়ো কেমনে পয়সা কেন আর মা পোলা
না হে রে তো আরাম করতেছে, গল্প করতেছে, আরে চুল খাই দিতেছে, আপনি বোঝেনও না।
বিশাল ইয়া
দেখুন কত গরুর
তোকে ডাক্তার ওখানে কেউ গরু পোষে না,
পোষে মাঝে মধ্যে। ভাবে গোবর পরিষ্কার করতেছে গরুর জন্য, এই যে এইখানে রাখতেছে। হ্যালো গাইস, আমরা কি নিতে আসছি ভাবি?
বেটা এ দে এটা কি গাছ রে?
তাকাও এদিকে। হ্যাঁ এই দেখুন কত মোটা মোটা, এই যে
বেটা নিতে আইছি। ও মা ভেঙে গেছে।
থাক, হ্যাঁ হ্যাঁ।
ঘোড়াটা নে নিমু। ঘোড়াতে ভাঙতে চাইছি। মা।